Baharampur শহরেই 4 star deluxe premium hotel with luxury and comfort, Golden Retreat. এখানেই জেলার একমাত্র ডিস্কোথেক আছে, রেস্টুরেন্ট, লাউঞ্জ বার, অত্যাধুনিক gym, spa, swimming pool, club মেম্বারশিপের সুযোগ। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট। মুর্শিদাবাদের দ্বিতীয় দফার ভোট প্রচারে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 19শে এপ্রিল খড়গ্রামের নগরে কৃষক বাজার ময়দানে সভা করবেন তিনি। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে সভায় যোগ দেবেন মুখ্যমন্ত্রী। তার আগে জোর কদমে প্রস্তুতি শুরু হয়েছে খড়গ্রামে। মঙ্গলবার মুখ্যমন্ত্রীর সভার মাঠ পরিদর্শন করলেন প্রশাসনিক কর্মকর্তারা। সঙ্গে ছিলেন বিধায়ক আশিস মার্জিত।
মাতৃসম মহিষী মমতা বন্দ্যোপাধ্যায় চিফ মিনিস্টার, উনি আমার খড়গ্রামের নগরের কিষাণ মান্ডি মাঠে আসছেন, মডেল স্কুলের মাঠে। এতে আমরা সবাই অভিভূত, আপ্লুত, গর্বিত, আনন্দিত। তাই এই যে মাঠের কতদূর প্রিপারেশান হলো এবং মাঠটা দেখার জন্যে এসেছিলেন আমার police super Murshidabad police district, আমার কাঁদির এসডিপিও সাহেব এবং ওসি খড়গ্রাম।
দুপুরে সভায় যোগ দিতে হেলিকপ্টারে আসবেন মুখ্যমন্ত্রী। কোথায় তৈরি হবে হেলিপ্যাড, কোথায় সভা মঞ্চ, সমস্ত কিছুই খতিয়ে দেখলেন প্রশাসনিক আধিকারিকেরা। Bureau report, Madhyabanga news.